আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো যারা ভিডিওটা দেখা শুরু করে দিছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। তো এই যে এটা হচ্ছে ঈদের পরের ভিডিও আর কি, যখন আমি ঈদ কাটিয়ে মানে ঢাকায় ফিরছিলাম তখনের ভিডিও। তো আমরা আজকে যাব হচ্ছে বিআরটিসি গাড়িতে করে। তো সাথে আছেন আমার মামা শ্বশুর, মামা টিকিট কেটে নিল। তারপরে আমরা হচ্ছে এই যে বিআরটিসি বাসে উঠে গেছি, এইটা দাউদকান্দি ব্রিজের উপরে। তো এই যে অল্প সময়ের মধ্যে চলে আসলাম মামা শ্বশুরের বাসায়। আর আসতে আসতে জোহরের সময় হয়ে গেছে, দুইজন মিলে চলে গেছে নামাজ পড়তে, মামা এখনও আসেনি। তারপরে এই যে দেখুন এখন তো দুপুরবেলা, আর মামা নামাজ থেকে এসে বলতেছে যে আমরা তো ভাত খাবো, কিন্তু মামা বলতেছে আগে আমের ভর্তা বানাও, আমের ভর্তা বানিয়ে মেয়েকে দাও, মেয়ে আমের ভর্তা খাক, তারপরে হচ্ছে ভাত খাবে। তো মামা বলতেছে আমি আম পেড়ে নেই, সেই সুযোগে কিন্তু মামা আমও গাছ থেকে পেড়ে নিছে। আর ওরা হচ্ছে এই রোদ্রের ভিতরেই দুইজনে খেলতে যাবে, এই দুইজন একসাথে হলে ওদের আর কিছুই লাগে না। তো এখানে দেখেন রোদ্রের ভিতরে খেলতে যাচ্ছে, আমি না করতেছি তারপরেও যাচ্ছে আর কি। তো এ হচ্ছে আমার মামা শ্বশুরের বাসার আশেপাশের পরিবেশটা, খুব ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগে। আর এই বিল্ডিংটার পাশেই কিন্তু মসজিদ। আর এই যে দেখুন মামার বাসার গেট, আর পাশের এই যে গাছগুলোতে মাশাআল্লাহ আমও ধরেছে। তো এখন হচ্ছে এই যে দেখুন দুপুরবেলা শেষ হয়ে যাচ্ছে আর কি। তো তারপরেও রৌদ্রের তাপ অনেক, আমি জানালা দিয়ে আবার এই যে বাহিরের একটু ভিডিও করে নিলাম। আর ছেলেরা হচ্ছে এখন আসরের নামাজ পড়তে যাবে, তো মামি ডাকতেছে, ওরা আসতেছে না। আমাকে বলল যে একটু ডেকে নিয়ে আসো। তারপরে এই যে আমি আবার বাহিরে আসলাম, ওরা একবার বাসায় আসতেছে আবার যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে। তো এখানে হচ্ছে সূর্য ডুবি ডুবি সুই সুই। তারপরে হচ্ছে ওদেরকে ডাকতেছি, তো ওদেরকে তো জোরে ডাক দেওয়া যাবে না, তো আমি বললাম যে একটু সামনে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসি, পাশেই ওরা খেলা করতেছে। তো ওরা হচ্ছে কিছুক্ষণ বাসায় আসে পানি খেয়ে যায়, আর এবার হচ্ছে ওরা বোতল দিয়ে পানি নিয়েই গেছে, ওরা ওইখানে বল নিয়ে খেলতেছে। আরও আশেপাশের বাচ্চা কাচ্চারাও আছে আর কি, যারা মামাদের পরিচিত। তো এই গাছগুলো দেখে আমার মনে পড়ে গেল গ্রামের পরিবেশের কথা, যে ফলজি বনজি ঔষধি কত গাছ আছে, কোনো কিছুই কিন্তু ফেলনা নয় যদি চিনে থাকে আর কি কেউ। তো এরকম গাছগুলোই আমি দেখে নিতেছি। তারপরে আমি তো বাসায় চলে যাব একটু পর, তো দেখি যাওয়া যাবে কিনা। যখন একবার বলেছি চলে যাব, মামা মামি খুব বকা দিতেছে যে আজকে যাওয়াই যাবে না। তারপরে এই যে ওরা চলে আসবে এখনই, মামা মামি আবার এসে ওদেরকে ডাকতে গেল। আর এই যে মামির পাশের বাসায় দেখুন একদম বিল্ডিংয়ের সামনে কি সুন্দর নয়নতারা ফুল, তো ফুলগুলো ফুটে আছে, বাতাস অনেক, খুব ভালো লাগতেছিল। আমি আবার ফুলগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছে আমার কাছে নয়নতারা ফুলও ভালো লাগে। আর এখানে আবার সাদা নয়নতারা ফুল দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আর একটা বাড়ির পরিবেশ কিন্তু অনেকটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এই ফুলগুলো ফোটার কারণে আর কি, খুব ভালো লাগছিল।
তারপরে এই যে বাসায় চলে গেলাম, আবার বাসা থেকে বের হলাম শুধু এই সূর্যটা দেখার জন্য। আর এখন তো সন্ধ্যা হয়েই যাবে। তো এই যে দেখুন সূর্য ডুবে ডুবে যাচ্ছে আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। তারপরে এই যে দেখুন সকাল সকাল আবার ওরা খেলতে চলে গেছে। তো এই যে খেলাধুলা করে চলে আসছে, নাস্তা খাবে, কারণ আমি একটু পরে চলে যাব। তো এখন চলে যাব বলেছি, রাতে তো থেকেই গেলাম, যেতে দিল না। এখনও আমার যাওয়া লেট হবে, কারণ কি জানেন, ওই যে মামি এখন যেতে দিবে না। মামা বাহির থেকে কচু কেটে নিয়ে আসছে। আর মামিদের এখানে এত কচু, বাড়ির পাশে একদম জমির মধ্যে কচু লাগানো, এগুলো মামিরাই লাগিয়েছে। তো আমি কচু শাক পছন্দ করি বলে। এই যে চলে আসলাম এবার আমার বাসা, মানে আমার মামার বাসায়, বুঝতে পারছেন তো? আমার ছোট মামার বাসায় চলে আসছি, না বলে চলে আসছি। তো এসে দেখি যে মামাতো বোন এখানে হচ্ছে সেমাই রান্না করে নিছে সকালে নাস্তা খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে সেমাই দিয়ে পরোটা দিয়ে খাবো। আর এইখানে মামাতো ভাইয়ের কাজ দেখেন, সে হচ্ছে ব্রাজিলের ফ্রেন্ড। তো ব্রাজিল কাপ নিতে পারে নাই বলে সেই দুঃখে সে আর কাপে চা খায় না। তাও কত সাল থেকে জানেন? 2020 সাল থেকে। সে হচ্ছে বাটিতে এখন পরোটা ভিজিয়ে নিল চা দিয়ে। আর এখন এই যে সকাল প্রায় 9টা 9:30 10টা মেবি হবে আর কি, ঘড়ির দিকে তাকাই নেই। তো মামি রান্না করবে, আমাকে জিজ্ঞেস করছে কি খাবো, আমি যা যা বলেছি মামি তা তা কেটে কুটে নিতেছে। মামির সাথে আমিও একটু সাহায্য করতেছি কাটাকাটিতে, যেহেতু এক জায়গায় যাব। আর মামাতো বোন এখানে মাছ ভেজে নিতেছে। তো মামি গরুর মাংস ভিজিয়ে রাখছে রান্না করার জন্য। আমি বলেছি শুটকি খাবো সাজনা দিয়ে, তো মামি আবার সাজনা নিয়ে আসছে, চেপা শুটকি দিয়ে সাজনা খেতে চেয়েছি মামির হাতের। তো এখানে মামাতো বোন মাছ ভেজে নিতেছে, আর আমরা দুজন মিলে এখন এক জায়গায় যাব। এটা যারা চিনে থাকেন এই জায়গা তারা তো চিনবেন, আর যারা না চিনে থাকেন তাদের পরিচয়টা করিয়ে দিই এই জায়গাটার সাথে। এটা হচ্ছে রামপুরা বনশ্রী, এই যে মেরাদিয়া হাট কয় না, হাটের পাশের ব্রিজ। তো এই ব্রিজ পার হয়ে আমরা এই পারে চলে আসলাম, তার মানে বাড্ডাতে। তো এখানে এসে আমি আর মামাতো বোন দুজনে একটা অটো নিয়ে নিলাম। তো এখানে একটা কাজে আসছি, কি কাজে আসছি সেটা তো আপনাদের দেখাবই, খুব গুরুত্বপূর্ণ একটা কাজে আসছি। তো আমরা এই যে মুক্ত আকাশে ভেসে বেড়াচ্ছি আর কি, এই যে অটো দিয়ে যাচ্ছি, খুব ভালোই লাগছিল। তবে আমার এখানে এই জায়গাটা দেখে মনে পড়ে গেল, অনেক ছোটোবেলায়ও এই জায়গাটাতে দেখেছি, একেবারে ঝিল। তারপরে এই যে চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, আর কেন আসলাম সেটা আপনাদের দেখাচ্ছি আর কি।
তো দেখতে থাকুন, এই আশেপাশের পরিবেশটাও খুব ভাল লাগছিল। তো দেখাচ্ছি আমি কোথায় আসছি আর কেন আসছি। এই যে বাড্ডা ভূমি অফিস, ঢাকা। তো আমার যেহেতু খান সাহেবের খিলগাঁয়ে যেহেতু একটা বাসা আছে, তো সেই বাসার হচ্ছে খাজনা দেওয়ার জন্য এখানে আসছি। আগে তো এই কাজগুলো আমার ছোট মামা করছেন, তো আল্লাহ বেহেস্ত নসিব করুক, মামা তো মারা গেছেন। এখন এই কাজ আমারগুলো আমারই করতে হবে, আর এই কয়েক বছর মামা করে দিছে। তো এখানে কিন্তু আবার এই যে ঠিকানা, সবার ফোন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন করে জানতে পারবে।
হেরা এডি মনে করে কটকট কাজ সেরে তারপরে এই যে আবার বের হয়ে যাচ্ছি, তবে সব কাজ সম্পূর্ণ করতে পারি নাই নাকি। এলাকা সুন্দর, রাস্তাঘাটও সুন্দর, মানুষ খুব বেশি আছে, যাই হোক যেভাবেই হোক এরিয়াটা ভালোই লাগছে। মনে হয় এদিকে একটা বাড়ি করতে পারলেই ভালো ছিল, বাতাস খাওয়া যেত। সুন্দর রাস্তাঘাট। তো যারা যারা বাড়ি করতে চান এরকম বাড্ডা এলাকায় বাড়ি করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, মুক্ত আকাশের নিচে হাওয়া খাওয়া যাবে। দেখুন আমরা দুই বোন মিলে হাওয়া খেতে খেতে যাচ্ছি। আবার দেখেন এলাকাতে কিন্তু সুন্দর সুন্দর দেখেন গরুও পাওয়া যাবে, দেখছেন ছাগল চাইলেও পাবেন, গরু চাইলেও পাবেন। দেখেন খুব সুন্দর, খুব।
তো এই পরিবেশটা দেখে ভালোই লাগছিল। আবার একটা কথা মনেও পড়ে গেছে, আমি যতটুকুই দেখেছি আমার বয়সে ছোটবেলা থেকে, এইখানে কিন্তু একদম ঝিল ছিল আর একেবারে নোংরা পানি ছিল, ময়লা দিয়ে ভরাট করা হয়েছে আর কি। তো আল্লাহই ভালো জানে। তারপরে এই যে আস্তে আস্তে দেখি যে এই পাশে আবার মিছিল হচ্ছে, ওই যে গাজার আর কি।
ইয়ার ছবিটা ভালো করে উঠাইতে বলো। দেখছো সামনে যে বাচ্চাগুলো
তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক গাজাবাসীকে।
ওই হুদায় সাজাইছে। ওই তো
তারপরে এই যে জায়গায় জায়গায় কিন্তু এখন হচ্ছে আমরা ফরাজি হসপিটালের এইখানে বনশ্রী রামপুরাতে অল্প কিছুক্ষণের মধ্যেই বাসায় পৌঁছে যাব আর কি।
তুইলে কইছস।
তো সম্পূর্ণ কাজ শেষ করতে পারি নাই। এই যে চলে আসছি বাসাতে। বাচ্চারা যেহেতু গরুর মাংস মাছ কোনো কিছু খাবে না, ওদের জন্য তাড়াহুড়া করে মামাতো বোন আবার ডিম বোনা করতেছে। সেই ফাঁকে আমি জোহরের নামাজ পড়ে নিলাম। তো কাজ শেষ করতে পারি নাই বলে ওই যে আমাকে আবার যেতে হবে খিলগাঁও সিটি কর্পোরেশনে, সেইখানে আমাকে হচ্ছে ট্যাক্স দিতে হবে আর কি, সিটি কর্পোরেশনের ট্যাক্স। তো সেটা একটু পরে খেয়ে দিয়ে আবার যাব দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।